আরে
এই তো সাকিব আসছে, পারলে ওরে কালেকশন ভার্সেস হারায় দেখাও।
শোনো, তোমার বিয়ে জিতা তো দূর, যদি আমার সাথে এক রাউন্ড জিততে পারে তাহলে আমার আইডি ওরে দিয়া দিমু।
সাকিব, তুমি যদি হারছো তাহলে কিন্তু তোমার সাথে ব্রেকআপ।
আচ্ছা ভাই ঠিক আছে, তুমি ড্রেস আপ দেখাও।
আমার বিশ লাখ টাকার আইডি নিয়ে প্রতিদিন করবো লাইভ। এই দেখ সিজন ফাইভ। গেরিনা থেকে তোর B F diamond buy always free. এই দেখ ইলাইট পাস সিজন থ্রি। তোকে আর তোর বিএফ কে কিনে দেবো ললিপপ। এই দেখ ইলাইট পাস সিজন টু এর হিপ হপ।
तो गेम बजाना।
আরে শুন শুন, তোর মতো দশটা হিপহপকে নিয়ে আসলেও আমাকে কালেকশন ভার্সেসে হারাইতে গেলে তোদের সবার ছিঁড়ে যাবে বাল। এই দেখ আমার কাছে আছে গোস্ট ক্রিমিনাল।
গোস্ট ক্রিমিনাল, এইটা তো আমার কাছে নাই।
কই তোমার পাঁচশো ডায়মন্ডের হিপ হপ আর কই বিশ হাজার ডায়মন্ডের গোস্ট ক্রিমিনাল?
আ- আচ্ছা ঠিক আছে, আমি তাহলে হারছি, যাও।
সাব্বাস সাকিব।
बेटे बेटे।